আরে ভাই এটা কি করছিস?
লুচি বানাচ্ছিলাম।
অবস্থা মানে ভাই তুই বিয়ে দিচ্ছিস এটা সিরিয়াসলি?
হ্যাঁ।
चौक चांदनी चौधरी ढाबा, रात दिन यहाँ शोर शराबा, आधा है नॉन वेज और वेज है आधा, स्पष्ट कीजिए क्या है इरादा, चाहिए नान या रोटी, चाहिए रान या बोटी, मंगा लो राम कसम का राई का।
আমরা দুজন তো করেছি, তাহলে টেস্ট করার দরকার টাকা।
না, তুই আনাটা করিস নি।
আমরা দুজন করেছি তো।
2,000 years.
So hey guys, good morning, welcome back to the new fresh blog. আর আজকের ব্লগটা শুরু করছি এরকম একটা বৃষ্টি ভেজা ওয়েদার থেকে। আর সত্যি বলতে কাল রাতে বৃষ্টি হয়েছে না ভাই, আমার তো ভাই আলাদা লেভেলে একটা ঘুম হয়েছে রাতে। এই ভিডিও এডিট করার পরে এরকম যদি বৃষ্টি হয়, এরকম যদি ওয়েদার থাকে ভাই, কান্না ভাই, মনটা ফ্রেশ ফ্রেশ হবে না সকালে। এখন প্রায় ঘড়ি কাটায় বাজে প্রায় 11:45। এখন থেকে ব্লগটা শুরু করছি, কারণ একটু আগে ঘুম থেকে উঠলাম, যেহেতু কাল রাত্রে অনেকক্ষণ এডিট করতে হয়েছে। আর জায়গায় আজকের জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেটা তোমরা ভিডিওর একটু পরে জানতে পারবে, ঠিক কোথায় যাচ্ছি আমি। তো বেশি কিছু বলবো না, চলো আজকে ডেইলি যা যা হবে তোমাদের ব্লগটা শেয়ার করি। তো চলো শেয়ার করি।
মারবো টেনে বলবো তো দাঁড়িয়ে আছে এখানে। রোজ বিকেলে আতর ঢেলে।
আরে ভাই এটা কি করছিস?
লুচি বানাচ্ছিলাম।
আরে একবার তো আমাকে ডাকলি না।
তোকে ডেকে কি করবো বল তুই?
কি অবস্থা মানে ভাই, তুই বিয়ে দিচ্ছিস এটা সিরিয়াসলি?
হ্যাঁ।
বাবা রে, এ ভাই আমি পাবো লুচি
হ্যাঁ পাবি, একটা পাবি, বেশি বানাই না।
ভাই? না শোন শোন, একটা কথা, ঠিক আছে এতগুলো আছে, ঠিক আছে, আমাকে তুই 3 পিস this, ঠিক আছে?
না, তিনটে না, একটা দেবো, একটা।
বাবার ছেলে লুচি করছে, ফার্স্ট টাইম লুচি না, ফার্স্ট টাইম না তোরা?
হ্যাঁ।
আর বৃষ্টি এসছে?
হ্যাঁ ঘরে।
এদিকে আসি। আরে স্যার কেমন আছেন? Good morning.
ভালো।
দেবা লুচি করছে, আটা কিনে গেছে?
ভালো করে আটা মাখি নিও। আটা ওই মেখেছে, কিন্তু ভালো করে মাখ।
যা পেরেছি তাই রেখেছি।
ও ঠিক আছে, যাক ও বলছি তোমার লুচি বলছি, ঠিক আছে ভাই, 3 খানা দিবি, ঠিক আছে?
একটা, তিনটে হবে না।
ভিডিও দেখার ভিডিও করে দিচ্ছি ভাই, দেখা দিতে হবে।
আছে।
সুজয়কে ডাকতে হলে একাই সব খেয়ে নেবে এসে।
হ্যাঁ আমাদের বন্ধু আছে, ঠিক আছে, তোমরা বিশেষ বার্থডে ব্লগে দেখেছো হয়তো, 35খানা লুচি খাওয়ার রেকর্ড আছে, ঠিক আছে? আর ওখানে 35খানা লুচিও নেই। দেন যাই হোক, ও বানাচ্ছে, দেখি কি কি করছে।
কিন্তু স্নান ফান করে চলে এসেছি, কারণ এখন চলছে কি আলুর দম বানানোর রেসিপি, ঠিক আছে? রেসিপি মানে কী বলো, ওটা প্রস্তুতি চলছে, ঠিক আছে? মেন ব্যাপারটা কি, রান্নাকে কমপ্লিট, আর আমি রান্না করছি বিশ্ব টেস্ট টেস্ট করে, এই টেস্ট কর টেস্ট কর টেস্ট কর টেস্ট কর, এই টেস্ট কর না, টেস্ট কর।
আমি
খাবে। আমরা দুজন তো করেছি, তাহলে টেস্ট করার দরকারটা কার?
না, তুই আনাটা করিস নি।
আমরা দুজন করেছি তো রান্না।
আচ্ছা একবার একবার খা, একবার খা।
আমি ভাই টেস্ট
দা রিভিউ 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 দে। আমি পড়লাম, চলো চলো। আচ্ছা লুচি লুচি লুচি, আগে লুচি লুচি, আর লুচি ভালো লাগবে না, ভালো লাগবে না।
ভালো হয়েছে।
যাক গাইস, এখন আমার খাবার আমার রিভিউ করছি, চলো।
নুনটা মনে হয় কম লাগছে।
লবণটা হালকা কম আছে।
আটা মাখতে পারিনি।
যাই গাইস, পাই না, মোটামুটি যা পেরেছি তাই রান্না করেছি। তো দেন খাচ্ছে এরা, চলো খাওয়া যাক, তাদের কথা হচ্ছে। তো গাইস মেন ব্যাপারটা খাওয়া দাওয়া করে আরে বাবা সবাই ঢেউ তুলছে, একটু শুচ্ছি, ঠিক আছে? মানে অল্প কিছুই খেলাম ভাই, বাট যা খেয়েছি না এই অমায়িক লাগছে। আর সবাই মোটামুটি কাজ বাজ করেছে তো সবাই কিন্তু খাবারের টেস্ট লেগেছে, মানে নিজে করলে না খাবারের আরও টেস্ট বেশি হয়ে যায়। দেখ গাইস এখন একটু ঘুমাই, দেন একটু পরে আবার কথা বলছি। উফ, তো যাই গাইস, বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম এরকম একটা জায়গায়, ঠিক আছে? আর আজকে বলছিলাম না যেখানে যাবো, সকালে বললাম যে একটা জায়গায় যেতে হবে, তো ওখানে যাওয়ার আজ ক্যান্সেল হয়ে গেছে, আমি কালকে সকালে যাবো। তো ওই জন্যই ভাবলাম কি আজকে বিকেলে আসবো না, তো বললাম ভাই এরকম ব্যাপার আজকে যাওয়া ক্যান্সেল হয়েছে, তো বলছি একটু আয় তাহলে, আমি একটু ভিডিও ভিডিও করবো, চলে আয়। তো এমন যে গাইস চলে এসেছি স্টেশন এখানটায়, আর ওদিক থেকে জিতে আসবে। আর সত্যি বলছি ও খুব লেটু, এখন আসেনি, তো আসা পর্যন্ত ওয়েট করি, তারপর দিন আমি ব্লগটা কন্টিনিউ করবো। ভাই লেট হলো কেন?
আরে স্নান করছি আমি, তুই তো সারাদিন বলিস নি আসার কথা।
আরে কী বলতো, আমি জানতাম না ক্যান্সেল হয়ে, বাবা বলছি কি কাল যেতে ওর জন্য, ঠিক আছে? তো দেন আমি বললাম চল ঘুরে আসি।
আমার তো শুরু করিস
তো দেন গাইস আমরা এসেছিলাম কিন্তু 11 নম্বর রেলগেট এখানটায়, আর বলছিল কেউ রিলস ফিলস করবে, কিন্তু ওখানে লোকেশানে এত পরিমাণে মানে ক্রাউড না, ওখানে রিলস ফিলস করতে হবে না।
চলে এসছে মেরে।
বলছে ভাই চল ওদিকে চল, আর দেখি ওদিকে রিলস ফিলস করা যায় সামনের দিকে, নাহলে আরে বলছি ওখানে রিলস হয়নি, এখন সামনে দিকে যাচ্ছি, গিয়ে একটু চাটা খাবো।
জোরে বল।
তো দেন গাইস খাওয়া দাওয়া করে বাইরে চলে এসেছিলাম, বাড়ি এসে কিন্তু আর ব্লগটা কন্টিনিউ করিনি।
তোকে দিতে হবে না, আমি
আর এখন এসে এরকম বলছেন কাস্টম ফাস্টম খেলবে।
তুই তো বললি খেলবি।
হ্যাঁ আমি বললাম ভাই চল কাস্টম খেলি, মানে সত্যি বলছি মাথা ফাথা যন্ত্রণা করছে, সারাদিন এত জার্নি বার্নি না আর হচ্ছে না। আরবার বলছিলাম না কালকে এক জায়গায় যাবো, তো ওখানে যেতে হবে। আর সত্যি বলতে মাথা ফাথা ফুল ভাই যন্ত্রণা করছে, আর না ব্লগ করার শক্তি ছিল না। যাই গাইস গেম টেম খেলে কিন্তু ডান। আর দেখছি এরা কোথায় কি খেতে গেছে, এসে পার না ফটো তুলতে শুরু করে দিয়েছে। বাবা রাত্রেবেলা ফটো তুলছে। জায়গায় দেখতে পাচ্ছি ফটো কীভাবে শুটিয়ে দেবো রাত্রেবেলা। আর রাত্রেবেলা মানুষ খেতে কাজ নাকে যা হয় তা দেখিয়ে দে কাজ দেখি একটু।
এ ওইটা স্ট্যাটাস দিয়েছিস?
তো হ্যাঁ গাইস আজকের ব্লগটা এইটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে তোমরা জানিয়ে দিও। আর এখন ঘড়ি কাটায় বাজে প্রায় 3:10, ঠিক আছে। আর এখন না ভিডিওটা আমি এন্ড করলাম, মানে 8 করে কমপ্লিট করলাম। আর দিন এখন আমি ভাত খাইনি। আর তোমাদের ভিডিও ফার্স্টে যেটা বলেছিলাম যে এক জায়গায় যেতে হবে, তবে ক্যান্সেল হয়ে গেছে। তো ওটা আমাকে এই ভিডিও মানে এখন প্রায় 4টে বাজে, তো আর 2 ঘন্টা পর এখন মানে ঘুম থেকে উঠে আমাকে ট্রেন করে যেতে হবে। তো ওরা কোথায় যাচ্ছে ওরা কালকে বেরোয় তোমরা জানতে পারবে অবশ্যই। তো দেন আমাকে 2 ঘন্টা ঘুমাতে হবে, ঘুমিয়ে দেন বেরাতে হবে। তো এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি, জাস্ট ভিডিও এডিট করছিলাম যে কাল যেতে হবে, প্যাকিং সব করলাম, রেডি করলাম। তো যাই হোক না গাইস, ভিডিওটা কেমন অবশ্যই জানিয়ে দিও। আর যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছ সত্যি বলতে, তো সবাইকে দিলসে thank you. দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, আর বেশি কিছু বলবো না, তাহলে আরও লেট হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখন টাটা। আর নেক্সট ভিডিও অবশ্যই দেখো, ঠিক আছে, ভিডিও স্পেশাল হচ্ছে একটা। তো চলো টাটা।